আজকে আপনি সারা ভারতবর্ষের দিকে তাকান আপনারা জানেন যে কিছুদিন আগে বাংলার একজন সিনেমার নায়ক মিঠুন চক্রবর্তী উনি একটা মন্তব্য করেছেন কি মন্তব্য করেছেন উনি বলেছেন মুর্শিদাবাদ জেলার সত্তর পার্সেন্ট মুসলিম বসবাস করে তিরিশ পার্সেন্ট অন্যান্য জাতি বসবাস করে আমরা যদি ইচ্ছা করি তাহলে সত্তর পার্সেন্ট মানুষকে কেটে ভাগীরথী নদীতে ফেলে দিতে পারে কিন্তু ভাগীরথীতে ফেলবো না এই কারণে যে ওটা গঙ্গা স্নানে পবিত্র পানি আমাদের কাজে লাগে আমরা তাদেরকে ইচ্ছা করলে মাটিতে পুঁতে দিতে পারি এই মন্তব্য দেখেছেন সোশ্যাল মিডিয়াতে দেখেছেন আপনারা দেখেননি তিনি দেখত দিন বাঁচাতে বলছেন সত্তর পার্সেন্ট মুসলমানদেরকে কেটে দেওয়া হবে পাশে বসে আছে কে না অমিত সাহা অমিত শাহার মতো একজন মানুষের পাশে বসে মন্তব্য করছেন কে মিঠুন চক্রবর্তী তোমায় থাপড়িয়ে কান মুতো গরম করে দিব বিয়াদব তুমি জানো সত্তর পার্সেন্ট মুসলমানকে তুমি কেটে দিবে নদীতে ফেলে দিবে এটা তোমার বাপের দেশ নাকি হ্যাঁ সারা পৃথিবীতে মসজিদ ভাঙা থেকে শুরু করে মাদ্রাসা ভাঙা থেকে শুরু করে মুসলিমদের উপর অত্যাচার থেকে শুরু করে যাবতীয় যা হচ্ছে পৃথিবীতে কেউ টিকতে পারবে না এক একদিনের জন্য সরকার তার নাম শেখ হাসিনা হ্যাঁ অজস্র আলেমদেরকে আয়না ঘরের ভিতরে ঢুকিয়ে মেরেছে অজস্র কোরআনের পাখিকে জেলখানাতে বন্দি করে রেখে দিয়ে মেরেছে অজস্র আলেবল আমাদেরকে মিথ্যা মামলাতে ফাঁসিয়েছে আল্লাহর পক্ষ থেকে এমন বিপদ এসেছে নিজের মাতৃভূমি ত্যাগ করে রাতারাত্রি পালাতে হয়েছে পালাতে হয়নি সারা পৃথিবীতে ইমানদারদের বিপক্ষে লড়াই করে কেউ জিতে যেতে পারে নি সময় লাগ লাগতে পারে সময় লাগতে পারে একটা কথা মাথায় রেখে দেন সারা পৃথিবীতে ইমানদারদের বিপক্ষে যারাই পদক্ষেপ গ্রহণ করেছে তারা এ পৃথিবীর মাটিতে টিকে থাকতে পারে নেই ফেরাউল আল্লাহর সঙ্গে দুশ্মনী করতে চেয়েছে টিকে থাকতে পারে নেই নমরুদ টিকতে পারেনি আবু জেখেন টিকতে পারেনি আবদুলিবো টিকতে পারেনি পৃথিবীতে যারাই আল্লাহ মানুষদের সঙ্গে যুদ্ধ করতে গেছে লড়াই করতে গেছে বিপক্ষে কোনো পদক্ষেপ গ্রহণ করেছে পৃথিবীতে তারা টিকে থাকতে পারে নেই তার দৃষ্টান্ত দু সালে আপনারা পেয়েছেন উপর বাংলার একজন সরকার তার নাম শেখ হাসিনা হ্যাঁ অজস্র আলেমদেরকে আয়না ঘরের ভিতরে ঢুকিয়ে মেরেছে অজস্র কোরআনের পাখিকে জেলখানাতে বন্দি করে রেখে দিয়ে মেরেছে অজস্র আলে বোলামাদেরকে মিথ্যা মামলাতে ফাঁসিয়েছে আল্লাহর পক্ষ থেকে এমন বিপদ এসেছে নিজের মাতৃভূমি ত্যাগ করে রাতারাত্রি পালাতে হয়েছে পালাতে হয়নি সারা পৃথিবীতে ইমানদারদের বিপক্ষে লড়াই করে কেউ জিতে যেতে পারে নি সময় লাগতে পারে সময় লাগতে পারে আজকে আপনি সারা ভারতবর্ষের দিকে তাকান আপনারা জানেন যে কিছুদিন আগে বাংলার একজন সিনেমার নায়ক মিঠুন চক্রবর্তী উনি একটা মন্তব্য করেছেন কি মন্তব্য করেছেন উনি বলেছেন মুর্শিদাবাদ জেলা সত্তর পার্সেন্ট মুসলিম বসবাস করে তিরিশ পার্সেন্ট অন্যান্য জাতি বসবাস করে আমরা যদি ইচ্ছা করি তাহলে সত্তর পার্সেন্ট মানুষকে কেটে ভাগীরথী নদীতে ফেলে দিতে পারে কিন্তু ভাগীরথীতে ফেলবো না এই কারণে যে ওটা গঙ্গা স্নানে পবিত্র পানি আমাদের কাজে লাগে আমরা তাদেরকে ইচ্ছা করলে মাটিতে পুঁতে দিতে পারি এই মন্তব্য দেখেছেন সোশ্যাল মিডিয়াতে দেখেছেন আপনারা দেখেননি তিনি দেখতহীন বাঁচাতে বলছেন সত্তর পার্সেন্ট মুসলমানদেরকে কেটে দেওয়া হবে পাশে বসে আছে কে না অমিত সাহা অমিত সাহার মতো একজন মানুষের পাশে বসে মন্তব্য করছেন কে মিঠুন চক্রবর্তী তোমায় থাপড়িয়ে কান মুতো গরম করে দিব বিয়াদব তুমি জানো সত্তর পার্সেন্ট মুসলমানকে তুমি কেটে দিবে নদীতে ফেলে দিবে এটা তোমার বাপের দেশ নাকি হ্যাঁ সারা পৃথিবীতে মসজিদ ভাঙা থেকে শুরু করে মাদ্রাসা ভাঙা থেকে শুরু করে মুসলিমদের উপর অত্যাচার থেকে শুরু করে যাবতীয় যা হচ্ছে পৃথিবীতে কেউ টিকতে পারবে না একদিনের জন্যও তাকে পৃথিবী থেকে বিদায় নিতে হবে তার দৃষ্টান্ত বদরের মাঠ আল্লাহ নবী সাল্লামকে কষ্ট দিয়েছেন অজস্র মানুষ টিকে থাকতে পারে পৃথিবী থেকে চলে যেতে হয়েছে সাহাবিদের ভালোবাসা আর একটা চমৎকার ভালোবাসার কথা বলে আমি আর একটু যাব এক। বদরের যুদ্ধের পরের বছরে হিজরিতে যুদ্ধ হয়েছিল তার নাম অহুদ কোন যুদ্ধ অহুধ অহুদের যুদ্ধে মুসলিম সৈন্য ছিল কতটা এক হাজার আর বেইমান মোর্শেকেরা ছিল কত তিন হাজার কিন্তু মুসলিম সৈন্যরা যুদ্ধের মাঠে যেতে যেতে আবদুল্লা তিনশো জন লোক ভাগিয়ে নিয়ে চলে গেছে মোনাফিকি করে তাহলে তিনশো লোক চলে যাওয়ার পরে আর লোক থাকে কতজন সাতশো মাত্র লোক ময়দানে যুদ্ধ হবে আল্লাহ নবী সাল্লাহ আরিফ্লাম যুদ্ধ ডাক দিয়েছেন রাত্রের বেলা সাহাবিরা রাতের বেলা যার হাতে যা ছিল যে যে অবস্থায় ছিল সেই অবস্থা আল্লাহ রসুলের ডাকে সারা দিয়ে চলে এসেছেন কোথায় যেতে হবে না অহুদের ময়দানে অহুদের যুদ্ধে মুসলিমরা আল্লাহ সুবাহ কি এমন রেখেছিলেন জানি না মুসলিমরা জয়লাভ করতে পারে নি আল্লাহ রসুলাম যুদ্ধের পরে সত্তর জন সাহাবি এই যুদ্ধতে শহীদ হয়েছিলেন কতজন সত্তর জন এর ভিতরে আল্লাহ নবী সাহা সাল্লামের চাচা হামজা রাজি আল্লাহ ফালো তিনি এই যুদ্ধে শহীদ হয়েছেন শহীদ হয়েছিলেন কে মোসাফ বিন ওমায়ের শহীদ হয়েছিলেন কে শহীদ হয়েছিলেন আল্লা রসুল্লামের প্রিয় সাহাবি হামজাল রাজি আল্লাহ ফত যুদ্ধ শেষ করার পরে আল্লাহ জন যে সাহাবি শহীদ হয়েছে তাদের লাশগুলোকে এক জায়গায় করার কথা বললেন অন্যান্য সাহাবিদেরকে লাশ এক জায়গায় করতে করতে দেখা যাচ্ছে আটষট্টি জন লাশ পাওয়া গেছে দুটি লাশ পাওয়া যাচ্ছে না দুটিকে এক হচ্ছে আল্লাহ রসুলের চাচা হামজা রাজি আল্লাহ দুই হামজাল দুজন আল্লাহ রসূল সাল্লাম খুব চিন্তা করছেন যেমন দুইজন সাবীর লাশ খুঁজে পাচ্ছি না এরই মাঝখানে একজন মহিলা উহুদের মাঠে ঠিক এরকম পর্দা করে এসে আল্লাহ রসুলকে বলছেন আল্লাহ রসুল আপনি আমাকে চিনতে পারছেন আল্লাহ রসুল বলছেন না তোমাকে চিনতে পারছি না তুমি কে আল্লাহ রসুল আপনি গতকাল বিকেলবেলাতে কারোর বিবাহ পরিয়েছিলেন আল্লাহ রসুল বলছেন হ্যাঁ কার না হানজালার তখন বলছেন আল্লাহ রসুল আপনি যে হানজালার বিবাহ পড়িয়েছিলেন আমি সেই হানজালার স্ত্রী কালকে বিয়ে হয়েছিল বিকেলবেলা এই দেখুন আল্লাহ রসুল আমার হাতের মেহেন্দি গুলো এখনো পর্যন্ত কাঁচা মেহেন্দির রং কেটে যায়নি আল্লা রসুল্লাম এই কথা শোনার পরে খুব কানছেন মহিলা বলছেন আল্লাহ রসুল বলতে লজ্জা করছে তবু আপনাকে আমি একটা কথা বলছি বলার জন্য এসেছি সেটা হচ্ছে এই যে যুদ্ধের ময়দানে যদি কেউ শহীদ হয়ে যায় ও রক্ত মাখা অবস্থায় জামা কাপড় যে অবস্থায় ছিল ওই অবস্থায় তাদেরকে দাফন করা হয় আল্লাহ রসুল বলতে লজ্জা লাগছে তবু আপনাকে বলছি বিকালবেলা তা আপনি আমাদের দুজনার বিয়ে দিয়েছেন রাতের বেলা শুয়েছিলাম এক জায়গায় স্বামী-স্ত্রী মিলন হয়েছে আমাদের দুজনা স্বামী-স্ত্রীর মিলন হবার পরে হঠাৎ করে আপনি যুদ্ধের ময়দানে আসার দামামা বাজিয়ে দিলেন আমার স্বামী হানজালা তাড়াতাড়ি করে বিচম থেকে উঠে আমাকে শুধু দুটো কথা বলেছে বিবি যদি বেঁচে থাকি তাহলে তোমার সঙ্গে দুনিয়ায় দেখা হবে আর যদি আমি ডাকে সাড়া দিই তোমার সাথে আমার জান্নাতে দেখা হবে আল্লাহ রসুল আমার কপাল একটা চুম্বন দিয়ে বাড়ি থেকে চলে এসেছিলেন বলতে লজ্জা লাগছে তবুও বলছি আমার স্বামীকে একটু গোসল করিয়ে দেবেন ও না পাক অবস্থায় রয়েছে গোসল করার কথা ভুলে গেছেন আল্লাহ রসুল আপনি একটু গোসল করিয়ে দেবেন আল্লাহ রসুল সাল্লাহাল্লাম তিনি বলছেন আমি যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে আছি সাহাবিদেরকে দেখতে পেলাম যে একটা লাশ কাফন পরা অবস্থায় আনছেন আর মাথার দিক দিয়ে পানি টপকে ঝরে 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 পড়ছে এই সময় জিবরিল আমি নিলেন আল্লাহ নবীকে ডেকে বলছেন মোহাম্মদ সাল্লার্লাম আপনি হানজালাল লাশ খুঁজছিলেন পাচ্ছিলেন না খুব টেনশন করছিলেন তো আসলে হানজালাল লাশ চুরিও হয়ে যায়নি হারিয়েও যায়নি হানজালার এই শহীদে আল্লাহ এত খুশি হয়েছে যে ওর লাশটাকে আসমানের তৃতীয় আসমানের উপরে ফেরেস্তাদেরকে দিয়ে তুলে জমজমের পানিতে গোসল করিয়ে কাফন দিয়ে ঢেকে মিসকে আমবারে সেন্ট লাগিয়ে এই দেখুন আপনার কাছে আনা হচ্ছে সেই একজন মাত্র যার আল্লাহ খুশি হয়ে তৃতীয় আসমানে তার লাশকে তুলে নিয়ে তৃতীয় আসমানে ফেরেস্তাদেরকে দিয়ে গোসল করিয়ে আবার পৃথিবীতে পাঠিয়েছিলেন সাহাবিটির নাম কি এর নাম মোহাব্বত